বর্তমানে যেন দেখছি একটু কম, কিন্তু এখানে তো গরু থাকে না, গরু তো সব বেচা কেনা শেষ হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বর্তমানে এখন আজকের বাজারে দেখছি গরু বেচা কেনাই না। তাদের উদ্দেশ্যে কি বলবো এখন, তাদের যেটা ভালো মন্দ বিষয় তাদের জানার বিষয়টা হচ্ছে তাদের কাছে, তাই না?
হ্যাঁ।
তারাও চেষ্টা করছে 2 টাকা কমে কেনার জন্য, আমরা চাইতেছি 2 টাকা বেশি বেচার জন্য। এইগুলোই সমস্যা, অন্য কিছু। 400 863113 এই নম্বর যোগাযোগ করলে অল টাইম পাবে।
না,
মোহাম্মদ জুলফিকার,
হাটে আমরা দেখতে পাচ্ছি সাদা কিছু বলদ ষাঁড় গরু, তার কিছু বলদ ষাঁড়, ইন্ডিয়ান বলদ, অসাধারণ। হযরতপুর হাটে ইতিমধ্যে দেখা গেছে যারা এই বলদ ষাঁড় খুঁজছেন তাদের জন্য এই হযরতপুর হাটের বেশ কিছু দেখি কথা বলতে পারি কিনা। ব্যাপারী সাহেবকে আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়া?
মোহাম্মদ জুলফিকার আলী জুলু।
জুলু। এই সাদা গরু আপনার সব?
জি, গরু আছে 14টা, এখানে আছে আপনার আজকে নাশটা ওই আছে 12টা 6টা,
কয়টা আনছেন? আচ্ছা আচ্ছা, এগুলি সব এটা তো ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান অবশ্য না, অবশ্য আবার দেখাচ্ছে আমরা কিনে পালছি, এটা আছে না মেন ভূমিকা।
ও আচ্ছা, জাত ইন্ডিয়ানের, জাতের ইন্ডিয়ান পালা হয় আর কি।
হ্যাঁ, জাতির ইন্ডিয়ান, কিন্তু আমাদের তো 1 বছর 2 বছর পালা লাগবে।
যাই হোক, ইন্ডিয়ানের দেশি এখন বলা যাবে।
জি,
এগুলো কিরকম দাম এরকম? এই যে বলদ ষাঁড় এরই কিরকম?
এগুলো দাম চাইতেছে 500 550 এইভাবে দাম চাইতেছে।
500 550।
জি, চাওয়া দাম।
আচ্ছা, দাম চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, বিক্রি কিরকম?
বেচা বিক্রি নিয়ে তা এখন আল্লাহ পাক ভালোই জানে, এখন 300 নিচে তো আর হয় মানে এখন যেটা হবে সেটা হবে।
আচ্ছা, 300-র নিচে হবে না।
হ্যাঁ, এটা আছে নিয়ে
আচ্ছা, যাই হোক, একটা ই পাওয়া গেছে যে 300-র নিচে হবে না, এরকম চমৎকার। এগুলো কয় দাঁতের এগুলি?
সমান বয়স, এদের দাঁত শেষ হয়ে গেছে, এদের দাঁত শেষ শেষ।
হ্যাঁ, শেষ। আচ্ছা আচ্ছা, ষাঁড়গুলো দেখতে পাচ্ছি। এই যে হযরতপুর হাটে বা এই ধরনের গরু কোরবানির সময় কিরকম চাহিদা থাকে? আপনার তো অনেকদিন ধরে ব্যবসা।
চাহিদা আমি আসছি আজকের এখানে 10 বছর 15 বছর আসতেছি, তো বর্তমানে যেন দেখছি একটু কম, কিন্তু এখানে তো গরু থাকে না, গরু তো সব বেচা কেনা শেষ হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু বর্তমানে এখন আজকের বাজারে দেখছি গরু বেচা কেনাই নাই, আজকের খুব কম।
আজকের বাজারে বেচা কিনে নাই, বিক্রি করতে পারছেন একটাও?
বেচছে 4টে বেচছে আর সব রয়েছে,
আচ্ছা, কোনটা বেচছেন?
সে বেশি নিয়ে গেছে লাল ষাড় বেচছে 4টে।
ষাঁড় বেচছেন?
জি,
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো তো আপনার, এগুলো কি জাতের এগুলি?
এগুলো এগুলো আছে আপনার, এখানে আমরা বলি আছেন আন্ধ্রা, এখন আপনাদের কোনটা আন্ধ্রা জাত বলি।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখতে, অসাধারণ। এগুলো কি দাঁতছে সব না বাচ্চা?
হ্যাঁ, সব দাঁত আছে, সব দুটো
সব দাঁতা। এগুলো প্রাইস কিরকম, মানে চাওয়া দাম কিরকম?
চাইতাছি 600 650, নিয়ে যাচ্ছে 550 600 500, এইভাবে বেচা কেনার।
হ্যাঁ, এইভাবে বেচা কিনা হবে। চমৎকার। যারা এই ধরনের গরু ক্রয় করবে সে ক্রেতাদের, আপনাদের যারা ক্রেতা তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
না, তাদের উদ্দেশ্যে কি বলবো এখন, তাদের যেটা ভালো মন্দ বিষয় তাদের জানার বিষয়টা হচ্ছে তাদের কাছে, তাই না?
হ্যাঁ,
তারাও চেষ্টা করছে 2 টাকা কমে কেনার জন্য, আমরা চাইতেছি 2 টাকা বেশি বেচার জন্য। এইগুলোই সমস্যা, অন্য কিছু না।
আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে না যদি কেউ যোগাযোগ করে কেউ জানতে, নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, নাম্বার নিলে নাম্বার দেওয়া যাবে, সমস্যা নেই। 01400 863113 এই নম্বর যোগাযোগ করলে অল টাইম পাবে।
না,
মোহাম্মদ জুলফিকার।
এই গরুটি দেখতে পাচ্ছে।
জাহাঙ্গীর ভাই, টেহা এখন টেহা তো এটা কি সইব, টেহা এটা কি সইব, তুই জ্ঞান আল্লাহ দিত হয়ে গেল। এখন কোনো কাম করে ফেললো 20টা 25টা এক কথায় ধরছি, 10 লাখ করে সবাই
হ্যাঁ, যার পালা আসলে তো খাওয়াইতে পারে।
20টা কষায় 50 করে টাকা দিলি কত? 10 লাখ।
গৃহস্থ হলো খারাপ, নিজে খায় না।
10 লাখ টাকা দিলি তো আপনার মতো জাহাঙ্গীর বলতো তো আমার পাশে 3 কোটি টাকা নেবে। ভাই, এই টাকাটা আপনি নিয়ে আমাকে মাল দিয়ে চালাই দেন, টাকাটা বুঝুন না ভাই, টাকা দেখি না গার্জেন আছে না, বুদ্ধি তো ওই ছাড়াই না। এখন দুই ভাই জমিন কিনেছে, এক ভাই একটা বাড়ি কিনেছে, এই বুদ্ধি খালি বুদ্ধি কিনে তো বাজার আইছি কত মাছ কত 4,000 3,000 কিনে গেছি, খেয়ে শেষ। এখন মনে হলো তারপরে আল্লাহ একদিকে ইটুদান খারানের মতো পথ বিল্ডিং করছে, বিল্ডিং না করলে আমার বাড়ি এখনো দেখুন ভাঙ্গা করে বিল্ডিং কি বলবো, ভাঙ্গা করে
ও না দাদা না, ওই
ভাঙ্গা করে এখনো ভাঙ্গা করে খারাপ তাই মারি একটু আমার ঘুরবে।
না
আমি একদিন করে বাজার দেখবে 10,000 টাকা ভাই জমি, আমার মনে হয় এক ভাই জমি 10,000 আধা ভাই 13 কিছু আধা ভাই জমি 10,000 টাকা।
দাঁত মনে চাইতে হয়েছে দুইটা।
80,000 দাম বলছে। দাম চাচ্ছেন কত?
120, 20 বইলা দিছি,
20 বলছে, 80 বলছে।
80 বলছি।
আচ্ছা দর্শক, 120 থেকে 80,000 টাকা দাম বলেছে। আপনারা দেখছেন
ঠিক আছে।
হযরতপুর হাটে গরু দরদাম চলছে।
ডবল দিবি, ডবল দিব শুনেন, 8 পনেরো ডবল দিব, 8 পনেরো কম হলে মাগনা দেবো, মাগনা দিয়ে দেবো কইলাম তো, একটা দিব না।
এই কয় মন হইলে বাংলা দিবে
8 পনেরো
আরো বেশি
8 পন 50, 8 পন না হলে মাগনা দেবো।
ওইটা হোনের বাংলা দিয়ে লাই। ওইখানে একটা গরু বড় 10 মণ
আপনি বাড়ি নেন, আপনি কোন, আমি আপনি
5 পন
খালি করে আনছে না,
শিখাই।
গালি করে এই গরু।
12 মণ ওই জন্য একটা।
আমি যে গরু ওই গ্যারান্টি দিই আপনাকে, ওই এটা জব করবো যে 8 পনের নিচে হয় একখানে, তাহলে কত হচ্ছে পয়সা মাগনা দেবো। আচ্ছা।
8 মনের কন্ট্রাক্ট বলছে, 8 মনের নিচে হলে গরু মাগনা দেবে।
যারা কিনবে হ্যাঁ
ব্যাপারী সব একেবারে 100% গ্যারান্টি দিচ্ছে 8 মন হবে।
দেখো দেখো।
চমৎকার একটি ষাঁড় গরু। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম তো 2 লাখ 80।
2 লাখ 80।
হ্যাঁ,
8 মন হবে না?
8 মনের বেশি হবে।
বেশি হবে।
এই ছোট করে সরগঞ্জ আড়াই মাইল আড়াই মনে।
কাস্টমার দাম কিরকম বলতেছে?
230 40।
30-40। দেখুন সাইফুল ব্যাপারী, জনপ্রিয় viral একজন ব্যাপারী গরুর। দেখুন তিনি গরু দরদাম চলছে করছেন, আমরা দেখি কিনতে পারেন।
বেশ আপনি দাম ছোট করে কই দিন আমার, আমি দামাদামি করে বেশি আমার, আপনি ভালো করে জানেন। কই দেন? এটা দাম কত?
এটা দাম চলছে সাইফুল ভাই। দরদাম চলছে।
লাভ সব দেখেন আমি কয়ে দিই। সামনে
দরদাম চলছে।